ওম সাইরাম। বাবার চ্যানেল হামারা মালিক হামারা সাই পরিবারে বাবার সমস্ত প্রিয় সন্তানদের জানাই হ্যাপি থার্সডে। আজকে যাদের জন্মদিন, অ্যানিভার্সারি, বাবা যেন তাদেরকে খুব ভালো রাখে, অনেক গুড উইশেস তাদের জন্য। আজকে যেই বুক সম্বন্ধে বলবো বা যে বই সম্বন্ধে বলবো সেটা দাসগুনুর রচিত বই। আমি যতদূর জানি এই বইয়ের মাহাত্ম্য যদি তোমরা কেউ মন থেকে পাঠ করো তার সর্ব মনস্কামনা পূর্ণ হবে আর সর্বদুঃখ দূরে হবে। বাবা যখন জীবিত ছিলেন তখন কিন্তু এই বই তৈরি হয়েছিল। বাবা 1918 সালে সমাধি নেয়। এই 1918 সালেই এই বইটা যখন ভাদ্র মাসের শুক্লপক্ষ গণেশ চতুর্থীর দিনে সোমবার দ্বিপ্রহরে এই বই আমাদের শিরডিতে রচিত করা হয় এবং তার 37 দিন বাদেই কিন্তু বাবা সমাধি নেয় 15ই অক্টোবর 1918 সাল। তখন থেকে আজও অবধি শিরডিতে কিন্তু এই মঙ্গল স্নানের পর কিন্তু স্তবন মঞ্জুরি কিন্তু পাঠ হয়। 4টি আরতি হয়, আমরা সবাই জানি শিরডিতে। তার মাঝে হয় একটা ছোট আরতি। আমাদের একদম ভোরবেলা যে কাক্কার আরতি হয়, কাক্কার আরতির পর মঙ্গল স্নান হয়, তারপর ছোটি আরতি হয়, তারপরেই কিন্তু এই স্তব কিন্তু শিরডিতে আজও কিন্তু পাঠ করা হয়। ভাবতে পারছো, যখন শিরডিতে যাবে, বাবার জমিতে যখন পা দেবে, নিজেকে সেই দিনটা ধন্য মনে করবে। বাবা সবসময় বলে যে তুমি তোমার ঘরেও যদি তুমি আমাকে ডাকো, তুমি কিন্তু আমাকে পাবে। কিন্তু প্রত্যেক কটা আমরা বাবার যারা সন্তান রয়েছি, বাবার সংস্পর্শে রয়েছি, যেদিন শিরডি যাবে সেই দিন থেকে তোমার মনে হবে আমি প্রত্যেকটা ক্ষণে আমি বাবার শিরডিতে যাব। আর শিরডির প্রতিটা কোনায় কোনায় হচ্ছে বাবা বিরাজমান, প্রত্যেকটা জায়গায় তুমি দেখতে পারবে বাবা রয়েছে। তবে এই স্তবের কিছুটা অংশ পড়া যাক, তারপরে আমি বলে দিচ্ছি। তোমার আশিস এই স্রোতের ওপর যেন থাকে নিরন্তর, পাঠকের ত্রিতাপ যেন হয় এক বছরে দূর। স্নানাদি সকল কর্মের পর এই স্রোত নিত্য করো পাঠ, শুদ্ধভাবে রেখে নিজের হৃদয়ন্তরে। যদি নিত্য না পারো করতে, তবে প্রত্যেক গুরুবারে সদ্গুরুর মূর্তি অন্তরে বসিয়ে করো পাঠ ভক্তি ভরে। তাও যদি না পারো করতে, তাহলে প্রত্যেক একাদশীতে করো পাঠ, এই স্রোতের প্রভাব চমৎকার পাবে দেখতে। স্রোত পাঠককে উত্তম গতি প্রদান করবে শেষে গুরুমূর্তি। ঐহিক বাসনা শীঘ্রই এই শ্রোতাগণ পূরণ করবেন তিনি।
এই স্রোত পরায়ণ করলে মন্দবুদ্ধি হবে যে ক্ষীণ তীক্ষ্ণ, যদি কারোর থাকে স্বল্প আয়ু, পঠনের ফলে হয় শত আয়ু। দারিদ্রতা আছে যেখানে, কুবের এসে থাকেন সেখানে, এই স্রোত পাঠ করিলে তাই হয় করি তিন সত্য। নিঃসন্তানের জন্মে সন্তান, এই স্রোত করিলে পাঠ, স্রোত পাঠককে সর্বরোগে হয় দূর সম্পূর্ণ। ভয় চিন্তা নিবারণ হবে, মান সম্মান বৃদ্ধি পাবে, অবিনাশী ব্রহ্মকে অনুভব করবে নিত্য এই স্রোত পাঠ করলে। এই স্রোতের বিষয়ে হে গুণীজন, রেখো বিশ্বাস নিজের মনে, তর্ক বিতর্ক ন সন্দেহ আদি দিও না স্থান একবারে। শিরডির ক্ষেত্রে তীর্থে যাও, বাবা শ্রীচরণে মনোযোগী হও, অনাথের নাথ তিনি, ভক্তকল্প তর তিনি। বাবা এইখানে বলেছে যে আমরা সাইনাথের যে স্তবন মঞ্জুরি তুমি যদি রোজ পড়তে পারো তাহলে তো তার চমৎকার দেখতে পারবে। তা না হলেও তুমি যদি বৃহস্পতিবার করে পড়তে পারো তাতেই কিন্তু লীলা। আর তাও যদি না পারো, তুমি একাদশীর দিন তোমাদের যারা মনে করছো কষ্টে জর্জরিত হয়ে রয়েছি, মানসিক শান্তি পাচ্ছি না, মন থেকে বাবাকে আজ্ঞা নিয়ে বলো যে বাবা আমার এই প্রবলেম, আমার এই নাম বা যার জন্য পড়ছো এই প্রবলেম, আমি তোমার কাছে শ্রী সাইনাথ স্তবন মঞ্জুরি পাঠ করা শুরু করলাম বলে একাদশীর দিনই পাঠ করো। তারপরেই চমৎকার লীলা দেখতে পারবে যে বাবার মাহাত্ম্য কোথায়। বাবা সবসময় বলেছে বাবা ভক্তি দেখে। তাই তুমি যখনই পাঠ করবে প্রত্যেক কটা বাক্য যদি তুমি মন থেকে পাঠ করো, তার প্রতিটা শব্দ কিন্তু তোমার ফিল করতে পারবে বাবা কি বলতে চেয়েছে। আর এখানে দাসগণু কিন্তু সেইগুলোই কিন্তু তুলে ধরেছে। বাবা জীবিতকালীন কিন্তু এই বই লেখা রয়েছে, কত মাহাত্ম্য। বাবার কৃপায় যেন সমস্ত সন্তান যেন ভালো থাকে। হামারা মালিক হামারা সাই পরিবারের অনেক নতুন সদস্য বাবার কৃপায় একটা একটা করে বাবা যেভাবে শ্রদ্ধা আর সবুরির কথা বলে সেইভাবে বাবার চ্যানেলে একে একে যুক্ত হচ্ছে। আর আমি এটাই চাই বাবা যেন একে একেই যেন এরকম সিঁড়ি বেয়ে বেয়ে যেন বাবার পরিবার, আমাদের সব সাই পরিবার যেন বড় হয়। যাদের মনে অনেক প্রশ্ন আছে, অনেক কিছু জানতে চাইছো, তাদেরকে বলবো আমার 8910422881-এ আমার ফোন নাম্বার আমায় পিং করো। আর ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে। তোমাদের মতন এখানে প্রচুর যারা বাবার ডিভোটিস আছে ওখানে তারা যুক্ত আছে, রোজ রোজ তাদের লীলা শোনার জন্য তোমরা হামারা মালিক হামারা সাইয়ের যে ছোট্ট হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানেও জয়েন হও। আর যদি কারোর এই ভিডিওটি ভালো লাগে, অডিওটি ভালো লাগে, পারলে নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যে একটা করে শেয়ার করো। তার কারণ কে না বলতে পারে। বাবা বলেন নিজে ভালো থাকার সঙ্গে তুমি যদি লোকের ভালো করতে পারো বা ভালো চাও, তোমার তার ফল কিন্তু দ্বিগুণ হবে। আজকে ধরো আমরা চারদিকে বলি যে বাবার 11 বচন, সাই কষ্ট নিবারণ মন্ত্র, শুধু কি নিজের জন্য? আজকে যদি পাশের তোমার কোনো পরিবারের আত্মীয় স্বজনের যদি কোনো কিছু দুর্ঘটনা ঘটে, সেখানে তার নাম করেই একবার সাই কষ্ট নিবারণ মন্ত্র পড়ে দেখোই না যে তোমার জীবনে কতটা পরিবর্তন হচ্ছে, কতটা চেঞ্জ হচ্ছে। বাবা সবসময় মিলেমিশে থাকতে ভালোবাসো, আর ভালোবাসার কথা সবসময় বলেছে যে তোমরা নিজেরা যেন সবাইকে নিয়ে চলতে পারো। আর বাবা যেহেতু নিজে সত্য বলে বাবা কিন্তু যেখানের মধ্যে অসত্য বা ধরো দিখানাপন, বাবা সেইগুলো কিন্তু সত্যিই পছন্দ করে না। আর আমি বাবার মেয়ে পিয়ালি, আমার দ্বারা যদি কোনো বাবা ভুল হয়ে থাকে আমাকে বাবা ক্ষমা করো, কেন আমি আস্তে আস্তে সবটা জানতে পারছি। আমি যেটুকানি জানতে পারছি বা আমি কারোর মাধ্যমে জানতে পেরেছি বা আমি তোমাকে যেভাবে পুজো করে এসেছি 2013 সাল থেকে, আমি যেটুখানি আমার দ্বারা সম্ভব আমি সবার মাধ্যমে চেষ্টা করছি সেটা ছড়িয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থেকো, সবার দিন ভালো থাকুক। বাবার 11 বচন পড়ে দিন সমাপ্ত করব। जो शिरडी आएगा आपा दूर भगाएगा, चढ़े समाधि के सीढ़ी पर, पैर तले दुख की पीढ़ी पर, त्याग शरीर चला जाऊंगा, वक्त है तो दौड़ा आऊंगा, मन में रखना दृढ़ विश्वास, करे समाधि पूरी आस, मुझे सदा जीवित जानो, अनुभव कर तो सत्य पहचानो, मेरी शरण ना खाली जाए, हो कोई तो मुझे बताए, जैसा भाव रहे जिस जन का वैसा रूप हुआ मेरे मन का, वार तुम्हारा मुझ पर होगा, बचन न मेरा झूठा होगा, आ सयाता लो भरपूर, जो मांगा वो नहीं है दूर, मुझ में लीन बचन मन काया, उसका ऋण न कभी चुकाया, धन्य धन्य है वक्त अनन्ना, मेरी शरण जिसे न अनन्ना। अनंत कोटि ब्रह्मांड नायक राजा धीराज जोगी राज परम ब्रह्मा श्री सच्चिदानंद साईनाथ महाराज की जय। ओम साई राम।